দর্শক বন্ধুরা, আজকে মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন এই রেসিপিটি কিভাবে বানাতে হয়, খুব টেস্টি একটি রেসিপি। প্রথমে আমি এখানে বড় বড় সাইজের আলুগুলো আলুগুলোর খোসাটা ছাড়িয়ে এখানে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। এখানে লম্বা লম্বা করে আমি আলুগুলোকে কাটবো। এইভাবে কেটে নিতে হবে। এটাকে আর একটু ছোট করে দিচ্ছি। এখন আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা বাউলে, তারপর ধুয়ে নেব। ধুয়ে এখন একটা সাদা কাপড় দিয়ে ভালো করে একটু মুছে নেব, আলুগুলো যাতে জল না থাকে। মোছা হয়ে গেছে, এখন বাউলে উঠিয়ে নিচ্ছি। এখন আমি উপর থেকে আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। তারপর এখানে নুন দিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, আর একটা ডিম ভেঙে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু হলুদের গুঁড়ো দিয়ে নেব। হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে হাত দিয়ে নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। তারপর ময়দা দিয়ে নেব। ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন একটু চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। অপর সাইডে এখানে তেলটা গরম হয়েছে। এখন আমি এক এক করে দিয়ে নেব। এক এক করে দিয়ে নিয়েছি। এখন একটু সময়ের জন্য চুলার আঁচটাকে কমিয়ে নেব। এখন হালকা করে আমি উপর থেকে উল্টে পাল্টে দেব। এক পিঠ হয়ে এসেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। কালারটা চলে এসেছে, মোটামুটি হয়ে গেছে। আর একটু কিছুক্ষণের জন্য রাখবো। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এক এক করে নামিয়ে নেব। তেলটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটি একটি সুস্বাদু রেসিপি, খুব টেস্টি মজাদার রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এটি এই রেসিপিটি সকলে বাচ্চা বড় সকলে খেতে পছন্দ করবে। আর গরম গরম পরিবেশন করবেন, সাথে একটু টমেটো সস দিয়ে এটি পরিবেশন করবেন, সকলের ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে এই রেসিপিটি। বিকালে চায়ের সাথে খেতে খুব টেস্টি লাগবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন।